আমাদের যে কালী পুজো বা মা তারার যে পুজো, সেটা 28শে জানুয়ারি আমাদের দুটো পুজো খুব বিখ্যাত পুজো, সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যার পুজো আর রটন্তী কালী পুজোর যে কালী পুজো। রটন্তী কালী পুজোতে আমরা মা তারাকে পুজো করি মা তারার প্রকৃত রূপে। মা তারার প্রকৃত রূপ কেমন? তার গায়ের রং হচ্ছে নীলাভ, তার সমস্ত অঙ্গে রয়েছে সর্পের সাপের অলঙ্কার, মাথায় রয়েছে একটি সাপ, তার মুন্ডমালাতেও রয়েছে, তার জটাতেও রয়েছে মুন্ডমালা, গলাতেও রয়েছে মুন্ডমালা। তিনি ব্যাঘ্র চর্ম পরে আছেন এবং তিনি তার বাঁ পা ভগবান শিবের বুকের ওপরে। প্রত্যালীর পদার পিতাঙ্গী সবরিদি ঘোর অট্ট হাসা পড়া খড়গেন্দিবর কর্তির খপ্পর ভুজা হুখপ্পর ভুজা হুঙ্কার বীজোদ্ভবা খড়বাং নীলং বিশাল পিঙ্গলং জটা জুটৈক নাগর্জুতা জড্ডাং নশ্চ কপালকে ত্রিজগতাং হন্তুগ্র তারা স্বয়ং। এইভাবে মা তারার ধ্যানে মা তারাকে এইভাবে বর্ণনা করা হয়েছে। তো এই পুজোটা অত্যন্ত জাগ্রত পুজো, জানেন, সমস্ত ধরনের মনস্কামনা পূর্ণ করে, আপনার আশা প্রত্যাশা সমস্যা সমস্ত ধরনের পূরণ করে। খুব জাগ্রত আমার মা তারা। এবং 28শে জানুয়ারি এবারে মঙ্গলবার পড়েছে, সকালবেলা চতুর্দশী থাকছে, বিকালবেলা অমাবস্যাটা পড়ে যাচ্ছে। তো চতুর্দশীযুক্ত অমাবস্যায় পুজোটা অত্যন্ত, মঙ্গলবারের অমাবস্যা অত্যন্ত সৌভাগ্যসূচক অমাবস্যা। তো সুতরাং আমাকে যারা বিভিন্ন চেম্বারে ইতিমধ্যে দেখিয়েছেন, তারা যাদের গ্রহদোষের পুজোগুলো রয়েছে তারা 9007024095, এটা হচ্ছে ফোন নাম্বার, 9007024095, এই নাম্বারে তারা আপনারা নাম লেখাবেন। কারণ আমি যাদের সমস্যা রয়েছে, যাদের প্রতিকার লাগে, প্রতিকারের পাশাপাশি আমি সবসময়, আমি এমন নয় যে আপনার একটা দোষ আছে আমি বললাম আমি দিয়ে দিলাম, এটা কোমরে গুঁজে নিন, আপনার সব দোষ কেটে যাবে, তা তো নয়। আপনার যদি কালসর্প দোষ থাকে তাহলে কালসর্প দোষের জন্য যে পুজোগুলো রয়েছে সেগুলো আপনাকে বসতে হবে পুজোতে, বা আপনি যদি না পারেন আপনার বাবা মাকে বসতে হবে, বা মাঙ্গলিক যদি দোষ থাকে সেই দোষটাকে কাটাতে হবে।